দর্শক, বিশাল বড় এক জোড়া ইন্ডিয়ান বলদ দেখানোর চেষ্টা করতেছি। আজকে জয়পুর হাটের সেরা বলদ জোড়া বললে বলা যায়, মানে এত বড় বিগ সাইজের, মানে খুবই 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 বড়। তো ইনশাল্লাহ বলদ দুটো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেননা যে এগুলো বলদের ভিডিও আমি যেহেতু কন্টিনিউ করি, প্রতিনিয়ত বলদের ভিডিও করি। তো এই বলদটা হাটে নিয়ে আসার পর আমি ভিডিও করতে গেছি, আমাকে ভিডিও করতে দিবে না ভাই, এখনও ভিডিও করতেই দিবে না। তো ভাই এটা নাই যেন কোথায় চলে গেল, তারপরে আমি ভিডিওটা শ্যুট করতেছি। যেহেতু বড় বিগ সাইজের গুলো বলদ দেখে অবশ্যই তো মন চাচ্ছে ভিডিও করি। তো অনেক টাকা দাম রাখছে এরা, এরা দাম চাচ্ছে আট লক্ষ টাকা। আমাদের জয়পুরহাটের বেশ কয়েকজন ভাই দাম বললো, আমি দাঁড়িয়ে থেকে শুনলাম আধা ঘন্টাতে দাঁড়িয়ে আছে বলদটার কাছে। অনেক লোকজন গাও লাগতেছে, মাথা লাগতেছে, কেউ দাম করতেছে ছয় লক্ষ, ছয় লক্ষ বিশ, ছয় লক্ষ ভাঙিয়ে, মানে এক একজন এক একভাবে দাম দর করতেছে, কথা বলতেছে। তো এগুলো বয়স তো অল টাইম জোয়ান থাকে। যেহেতু দেখলাম, আমি আপনাদের মাধ্যমে একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ।